H S test ও final exam suggestion two thousand twenty five ইতিহাস history ninety nine percent common। প্রথম থেকে প্রথমেই রেডি করো এই প্রশ্নগুলো।
Welcome YouTube channel All Tips P M.
School, college, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি সেমিস্টারের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশন, নোটস দেওয়া হয়। অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর আমাদের ইনস্টাগ্রাম, টেলিগ্রামে এখনই যুক্ত হয়ে যাও। প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ এইচএস ফাইনাল পরীক্ষা দেবে, ঠিক আছে? তো হিস্ট্রি সাজেশান নিয়ে আজকের আলোচনা করব। তো আমরা তোমাদের পরীক্ষার কিছু কয়েক মাস আগে ফাইনাল ফুল সাজেশান দেবো, সেখানে মাত্র আটটি থেকে দশটি প্রশ্ন বাছাই করে দেবো। এখন তোমাদের প্রথমেই, বছরের প্রথমেই তোমাদেরকে এই প্রশ্নগুলো দিয়ে রাখলাম। এই প্রশ্নগুলো তোমরা টেস্ট ও ফাইনালের জন্য এখনই প্রস্তুত করে রাখো, ঠিক আছে? আর তোমরা জানো আমাদের চ্যানেলে সর্বপ্রথম তোমাদের পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা তোমাদের সাজেশান আপলোড করি। তাই আমাদের সাজেশান, ঠিক আছে, এবং আমাদের এই সাজেশান দেখে অনেক ইউটিউব এগুলোকে কপি করে। তো যাই হোক, তো সবাইকে বলবো তোমরা এই প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত যে প্রশ্নগুলো বলা হবে সেই প্রশ্নগুলো খুব কম, তোমরা রেডি করো। প্রত্যেকটি বিষয় অনুযায়ী টিপস, সিলেবাস, সাজেশান, নোটস রয়েছে, প্লে লিস্টে রয়েছে, তোমরা একটু দেখে নাও। আর এই পিডিএফটি তোমরা বা এই প্রশ্ন যে উত্তরগুলো পেতে হলে অবশ্যই আমাদের কমেন্ট করো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো চলো আমরা প্রশ্ন উত্তরগুলো অন্য একটি ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে মূলত শুধুমাত্র বড় প্রশ্ন, হিস্ট্রিতে বড় প্রশ্ন, অধ্যায় ভিত্তিক একেবারে সেরা সেরা যে প্রশ্নগুলো দু হাজার পঁচিশের জন্যে অবশ্যই এই প্রশ্নগুলো করতে হবে। তো চলো, তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? প্রশ্নগুলো তোমরা অনস্ক্রিনে দেখে নাও।
প্রশ্ন, পেশাদারি ইতিহাস কি? পেশাদারি ইতিহাসের সঙ্গে ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। প্রশ্ন, মিথ ও লেজেন্ড বলতে কী বোঝো? ইতিহাসে মিথ ও লেজেন্ডের গুরুত্ব লেখো। প্রশ্ন, নয়া উপনিবেশবাদ কাকে বলে? নয়া উপনিবেশবাদের বৈশিষ্ট্যগুলি তুলে ধরো। প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিনের তত্ত্বটি লেখো। প্রশ্ন, সাম্রাজ্যবাদ কি? সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি আলোচনা করো। প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কী বোঝো? উপনিবেশিক কালে ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল উল্লেখ করো।
প্রশ্ন, চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলি আলোচনা করো। প্রশ্ন, ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে টীকা লেখো। প্রশ্ন, উনিশ শতকে বাংলা নবজাগরণের প্রগতি ও সীমাবদ্ধতা উল্লেখ করো। প্রশ্ন, আলিগড় আন্দোলন সম্পর্কে আলোচনা করো। প্রশ্ন, উপনিবেশিক শাসনের প্রেক্ষিতে ভারতে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের আন্দোলন সম্পর্কে আলোচনা করো। প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ ও ফলাফল উল্লেখ করো। প্রশ্ন, মন্তেস্কু চেমসফোর্ড সংস্কার আইনের বিশ্লেষণ করো। প্রশ্ন, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড বিশ্লেষণ করো। প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর ভূমিকা লেখো। প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে টীকা লেখো। প্রশ্ন, সুয়েজ সংকটের কারণগুলি আলোচনা করো। প্রশ্ন, ট্রুম্যান নীতি কি? মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য লেখো। প্রশ্ন, ভিয়েতনামের মুক্তিযুদ্ধের বিবরণ দাও। প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলন বলতে কী বোঝো? এই জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য ও গুরুত্ব আলোচনা করো। প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। প্রশ্ন, অবঔপনিবেশিকরণ কি? সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে এর তাৎপর্য উল্লেখ করো। লাস্ট প্রশ্ন, স্বাধীন ভারতবর্ষে প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা আলোচনা করো।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে বন্ধুদের মধ্যে এবং আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।